দাদাই অর্ডার করেছিল, তো অর্ডার করেছে আর আমি বাড়িতে থাকাকালীন অবস্থায় জিনিসটা চলে এসেছিলো।
Good morning friends, welcome back to my channel. তো দেখো সকাল সকাল কিন্তু ব্লগটা আমি স্টার্ট করে দিয়ে, তো কালকে রাত্রিবেলা আমরা এসেছিলাম বাড়িতে। তো এসেই দেখো আমার যে প্রচণ্ড কাজ ছিল তার জন্যই কিন্তু আমি অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি। আর এখন ঘড়িতে বাজছে মোটামুটি সোয়া আটটার মতো। তো দেখো আমার কিন্তু সমস্ত কাজ করার কম, অনেকগুলো জামা কাপড় ধুয়ে ঘর দুয়ার সব পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম স্নান সেরে পুজো দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘর। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল সেই জন্যই দেখো পরে নিয়েছে একটা শাড়ি। আর সকালবেলা দেখো এই জিনিসটা না হলে তো আমাদের একদমই হয় না। আর এদিকে তোমরা দেখতে পারছো আমাদের টেবিলের একটা কভারও চলে এসেছিলো। তো এটা আমি তোমাদের একটু পরে শেয়ার করব, ব্লগের শেষে শেয়ার করব।
দেখো আমরা তো কালকে সন্ধ্যাবেলা এসেছিলাম, তো দেখো এদিকে মা কি কি দিয়েছে। তো সোনাকে স্কুলে পাঠিয়ে এখন আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। তো দেখো সব এটা হচ্ছে কুল আদা পাকা, আর এদিকে আছে আমাদের বাড়ির চাষ করা আদা, আর এটা হচ্ছে কাঁঠাল, তোমরা তো অনেকে এঁচোড় বলো, হ্যাঁ। আর এদিকে আছে দেখো তেজপাতা। আমার এগুলো খুবই কাজের জিনিস, আমার তেজপাতা এক বছর কিনতে হবে না, বাড়ির থেকেই আমি নিয়ে এসেছি। তো যাই হোক, আজকে কাঁঠাল রান্না করব, তো অবশ্যই তোমাদের শেয়ার করব। এগুলো আপাতত ছাদে দিয়ে আসি, মানে তেজপাতার কুলটা ছাদে দিয়ে আসবো, ধুয়ে ছাদে দিয়ে আসবো শুকানোর জন্য। দেখো একদম টাটকা তেজপাতা দেখতে পাচ্ছ।
তো গাইজ দেখো এই জিনিসটা হচ্ছে আমার জীবনের প্রথমবার, এটা প্রথম অভিজ্ঞতা তোমরা বলতে পারো। ফার্স্ট টাইম আমি কাঁঠাল কাটছি, এর আগে আমার এই অভিজ্ঞতাটা ছিল না। সময় পরিস্থিতি দেখো মানুষকে কতটা বদলে দেয়। তো দেখো প্রথমে তো ভেবেছিলাম, ঘাবড়ে গেছিলাম যে আমি পারবো না, কিন্তু দেখো আমি কিন্তু ঠিক পেরেছি। তো দেখো সবার প্রথমে হাতে একটু তেল মেখে নিয়েছি, যেহেতু আঠা কাঁঠালের যেহেতু একটা কষ বের হয়, তো সেই জন্য আমি হাতের মধ্যে একটু সরষের তেল মেখে নিয়েছি, তাহলে আর ওই কষটা আঠাটার হাতের মধ্যে লাগবে না। মানুষ চাইলে কিন্তু দেখো সব কিছুই পারে, বিশেষ করে মেয়েরা, মেয়েরা চাইলে কিন্তু সব কিছুই পারে। তো দেখো আমিও পেরেছি আস্তে আস্তে। দেখো কাঁঠালটা কাঁঠালটা কাটতে কিন্তু আমার একটু সময় লেগেছে, কিন্তু দেখো গাইস আমি কিন্তু পেরেছি। অনেকে আছে যে আমি অনেকে ভাবে যে সারাদিন শুধু মোবাইল নিয়েই পড়ে থাকে, মোবাইল দেখে, তো তাদের জন্য এই ভিডিওটা, মানে এই ভিডিওগুলো। তো শুধু মোবাইল দেখি না, দেখো মোবাইলের মধ্যে তোমরা এই ব্লগগুলো দেখলে পরেই বুঝতে পারবে যে আমরা কতটা কাজ করি, সব কিছুই। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি পেরেছি গাইজ। দেখো আমার কাঁঠাল কাটাও হয়ে গেছে, আর এদিকে দেখো কাঁঠাল রান্নাও কিন্তু আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর কাঁঠাল বলতেই তো আমি মানে পুরো, তোমরা যদি আমাকে কোনোদিন বলো যে দিদি তোমার প্রিয় জিনিস কি, তো আমি তোমাদের অবশ্যই বলবো যে কাঁঠাল আমার ভীষণ একটা পছন্দের জিনিস, আমি ভীষণ ভালোবাসি কাঁঠাল। কাঁঠাল চিংড়ি, কাঁঠাল মেটে আমার কিন্তু দারুণ লাগে। তো দেখো আজকে কাঁঠালটা আমি করেছি পেঁয়াজ রসুন দিয়ে, তো জাস্ট কিন্তু ওয়াও হয়েছে, দারুণ হয়েছে। তো দুপুরে আমরা দেখো খাচ্ছি, সোনার কিন্তু অলরেডি খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো শুয়েছিলাম, তো শুয়ে থাকতে একদমই ভালো লাগছিল না, যেহেতু অনেকগুলো জামা কাপড় ধুয়েছি, তো ভাবলাম যে না শুয়ে থেকে যেহেতু ঘুমও আসছে না, তো জামা কাপড়গুলো একটু ভাঁজ করি, তো সেগুলোই আর কি করছিলাম। আর সোনা ওদিকে ঘুমাচ্ছে, সেই ফাঁকে ফাঁকেই দেখো আমি কাজটা সেরে নিচ্ছি।
তো গাইজ দেখো আমরা তো কালকে রাত্রিবেলায় এসছিলাম, আস্তে আস্তে আমাদের সাতটা বেজে গেছিলো, তো এসছিলাম। তো ব্লগগুলো আমি আস্তে আস্তে তোমাদের অবশ্যই পোস্ট করব, তো ওগুলো <laughs> এডিট করা হয়নি। তো এখন যেটা আর কি তোমাদের শেয়ার করব, তো দেখো ফ্লিপকার্টে আমি অর্ডার করেছিলাম, এটা আমি অর্ডার করিনি, তোমাদের দাদাই অর্ডার করেছিল। তো অর্ডার করেছে, আর আমি বাড়িতে থাকাকালীন অবস্থায় জিনিসটা চলে এসেছিলো। হুম, তো তোমাদের দাদা আবার কি করেছে, এই প্যাকেটটা খুলে আবার টেবিলের মধ্যে দুইটা পেতেও দিয়েছে, দুইটা না তিনটা, তিনটা আর কি পেতেছে। তো মানে এটা কি বলে টেবিল, মানে ডাইনিং টেবিলে পাতার জন্য ভীষণ সুন্দর জিনিসটা, দেখো আমার তো খুব খুবই পছন্দ হয়েছে। আর ডিজাইনটাও দেখো এরকম নিয়েছি, আরও অন্যান্য ছিল প্রিন্টের মধ্যে, কিন্তু আমি নিলাম না। কেন বলো তো, মানে ওগুলো বেশ সাদা বা দেখতে মানে একটু তাড়াতাড়ি নোংরা হওয়ার ভয় থাকে যেহেতু ডাইনিং টেবিলের জন্য, তো তার জন্য না আমি কি বলো তো কালারটা আমি এটাই আর কি বেস্ট বলে মনে করেছিলাম। তো এটাই আর কি তোমাদের দাদা অর্ডার করেছিল আমাকে। ও যখন অর্ডার করেছিল আমাকে একবার বলেছিল যে কালারটা দেখো, তো এটাই আমার বেস্ট বলে মনে হয়েছে। তো সকালবেলা তো তোমাদের দেখিয়েও দিলাম যে টেবিলে আমি মানে পেতেছি, তোমাদের দাদা পেতেছে। তো কেমন লাগলো জিনিসটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যেহেতু আমাদের টেবিলটা ছোট, মানে চারজনের স্পেস, তো সেই জন্যই আর কি তিনটা পাতা হয়েছে, আর তিনটা আছে, এর মধ্যে আরও তিনটা আছে, বুঝতে পারলে? আরও তিনটা আছে, ছয়টা কিন্তু দেখো, এই যে দেখো ছয়টা। তো যাই হোক, ভিডিওটা অনেকটাই আর কি বড় হয়ে গেল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আমি তো বাড়িতে গেছিলাম, অবশ্যই সেই ব্লগগুলো তোমাদের শেয়ার করব, একটু আর কি সময় লাগবে। তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সোনা ওইদিকে একটু দুষ্টামি করছে, কিছু মাইন্ড করো না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা সবাইকে। আর জিনিস।